আসসালামু আলাইকুম। Advocateship তালিকাভুক্তির লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে আজকে আরও কিছু দিক নির্দেশনামূলক কথা বলবো। প্রথমেই বলবো রিটেন পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষার মধ্যে পার্থক্যটা আসলে কী। এমসিকিউ পরীক্ষায় যেই প্রস্তুতিটা আমরা নিয়েছি, সেই প্রস্তুতি অর্থাৎ সেই পড়াগুলোকে খাতায় লিখে উপস্থাপন করাটাই মূলত লিখিত পরীক্ষা। আরও সহজ করে যদি বলি, এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন থাকে, প্রশ্নের সাথে চারটা অপশন থাকে, সেই চারটা অপশন থেকে সঠিক অপশনটি খুঁজে বের করে ওই উত্তরটা ভরাট করি। আর লিখিত পরীক্ষায় ঠিকই প্রশ্ন থাকে, কোনো উত্তর বা অপশন দেওয়া থাকে না, উত্তরটাকে আমরা নিজেদের থেকে লিখে উপস্থাপন করতে হয়। অর্থাৎ এমসিকিউতেও আমরা প্রশ্ন দেখে উত্তরটা বুঝতে পারি, বুঝতে পারি বলে সঠিক উত্তরটা খুঁজে আমরা ভরাট করতে পারি। তদ্রূপ রিটেন পরীক্ষায়ও প্রশ্ন দেখে আমরা কোন সেকশন থেকে প্রশ্নটা আসছে সেটি বুঝতে পারি, সেই সেকশনকে মেনশন করে উত্তরটা করি। এই গেল প্রথম কথা। এখন দ্বিতীয় কথা হলো, পরীক্ষা কতদিন পরে হবে, কিভাবে প্রস্তুতি নিব সবগুলো সাবজেক্টের উপরে, কিভাবে এমসিকিউর প্রস্তুতিটাকে রিটেন পরীক্ষায় কনভার্ট করব। প্রত্যেকবার বার কাউন্সিল লিখিত পরীক্ষা নেওয়ার জন্য 1 থেকে 2 মাস সময় হাতে রেখে তারপর নোটিশটা দেয়। ধরে নিলাম আমাদের লিখিত পরীক্ষার জন্য 30 দিন সময় দেওয়া হলো। এই 30 দিনকে রুটিন হিসেবে নিয়ে আমরা লিখিত প্রস্তুতি নিব। এখন এই 30 দিনকে কিভাবে কাজে লাগাবো? আমি গত দুইটা ভিডিওতে যে বিষয়গুলো বলেছি সেই বিষয়গুলোর আলোকে যদি বলি, প্রথম 3 দিন আমরা শুধুমাত্র বিগত পরীক্ষাগুলোর প্রশ্নগুলো দেখে প্রশ্নের ধরন, মান বন্টন, কয়টি প্রশ্নের অ্যান্সার করতে হয়, প্রশ্ন থেকে কিভাবে সেকশন অনুধাবন করতে হয়, সেই বিষয়গুলোর উপরে প্র্যাকটিস করব। এরপরে 15 দিন আমরা শুধু এই 7টা সাবজেক্টকে আলাদা আলাদা করে পড়ে সেই পড়াগুলো থেকে লিখিত পরীক্ষায় যেই প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোর উত্তর লিখে লিখে প্র্যাকটিস করব। যেমন আমি যদি বলি 7টা সাবজেক্টের মধ্যে আপনি প্রথম শুরু করলেন the limitation act দিয়ে, অথবা আপনি শুরু করলেন the specific relief act দিয়ে। তাহলে আমি যদি the specific relief act দিয়ে আমার প্রস্তুতিটা শুরু করি, the specific relief act নিয়ে আপনি বিগত এমসিকিউ পরীক্ষায় যেভাবে প্রস্তুতি নিয়েছেন, ঠিক সেভাবে the specific relief অ্যাক্টের পুরা বইটা পড়ে শেষ করবেন, অর্থাৎ রিভাইজ করবেন। স্পেসিফিক রিলিফ অ্যাক্টে 57টা ধারা আছে, তার মধ্যে আটটা বাতিল হয়েছে মনে হয়, তারপরে আরও 49টা কার্যকর ধারা আছে। সেই ধারাগুলোর ভিতরে সবগুলো খুঁটিনাটি আপনি পড়ে ফেললেন। স্পেসিফিক রিলিফ অ্যাক্টটা আপনার রিভাইজ দিতে ধরে নিলাম আপনার একদিন লাগলো। এখন সেটি থেকে লিখিত প্রস্তুতি নিতে আপনার আরও একদিন বা 2 দিন সময় লাগবে। কীরকম? ধরুন, লিখিত পরীক্ষায় একটা প্রশ্ন আসলো, আদালত কখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা ডিক্রি প্রদান করেন? এখন এই প্রশ্নটি যখন আসবে, প্রশ্ন দেখেই আপনি যেহেতু সেকশনগুলোর ভিতরে সব কিছু আপনার জানা আছে, আপনি প্রশ্ন দেখেই বুঝতে পারবেন দেওয়ানি আদালত কখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করেন। এ ধরনের যদি প্রশ্ন আসে, অথবা এরকম না আসে, আর একটু ঘুরাইও আসতে পারে, আদালত কখন চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি দিয়ে থাকেন, এভাবেও প্রশ্ন আসতে পারে। সেই ক্ষেত্রে আপনি চিন্তা করবেন, আদালত কখন চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি প্রদান করে থাকেন। চিরস্থায়ী নিষেধাজ্ঞার বিষয়ে বলা আছে the specific relief অ্যাক্টের 54 ধারায়। এই বিষয়টা যখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি ওই সেকশনকে মেনশন করে উত্তর লেখা শুরু করবেন। উত্তর লেখা কীভাবে শুরু করবেন? আপনি লিখবেন, চিরস্থায়ী নিষেধাজ্ঞার বিষয়ে বলা আছে the specific relief act 1877-এর সেকশন 54-এ। এই গেল আপনার হেডিংসটা। এই লাইনটা লেখার সাথে সাথে যিনি আপনার খাতা কাটবেন, তিনি বুঝতে পারবেন যে আপনি প্রশ্নটি বুঝে উত্তরটি লিখতে যাচ্ছেন। এখন গেল, এই প্রশ্নটি কোথা থেকে এসেছে সেটি আপনি ধরতে পারলেন। এখন দ্বিতীয়তে কি লিখবেন? এরপর আপনি লিখবেন কি, আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করার সময় শুনানির পর কি চিন্তা করবে? আপনি একটা আদালতে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করলেন, কেন মামলা করলেন? কেউ একজন নিশ্চয় আপনার কোনো অধিকার ক্ষুণ্ণ করেছে। যে আপনার অধিকার ক্ষুণ্ণ করেছে, সেই বিবাদী বা প্রতিবাদীর বিরুদ্ধে আপনি মামলা করতে গেলেন। মামলা করার পরে শুনানির পর আদালত যখন দেখবে প্রতিবাদী এমন একটি কাজ করতে যাচ্ছে যেই কাজটি করলে আপনার অধিকার ক্ষুণ্ণ হবে, এখন আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞা ডিক্রি দিবে। চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি দেওয়ার জন্য আদালতকে তো কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। এখন কোন বিষয়গুলো দেখে আদালত নিশ্চিত হবে যে আপনার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে?
কিভাবে আদালত বুঝতে পারবে যে আপনার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এই বিষয়ে কিন্তু 54 ধারায় পাঁচটি ক্ষেত্রের কথা বলা আছে। এখন আপনি সেই ক্ষেত্রগুলোকে উল্লেখ করে আপনি বলবেন, এই এই ক্ষেত্রগুলোর দেখতে পেলে আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি দিবেন। এখন ক্ষেত্রগুলোকে আপনি সিরিয়াল বাই লিখবেন। আপনি লিখতে পারেন, নিম্নোক্ত পাঁচটি ক্ষেত্রে আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি দিতে পারেন। তাহলে সেই ক্ষেত্রগুলো কি কি, এবার আপনি উল্লেখ করবেন। 1 নাম্বার দিয়ে আপনি উল্লেখ করতে পারেন, বিবাদী যদি বাদীর ট্রাস্টি বা জিম্মাদার হয়। 2 নম্বরে দিবেন, যদি চিরস্থায়ী নিষেধাজ্ঞা যদি মঞ্জুর করা না হয়, তাহলে যেই ক্ষতিটা হবে, বাদীর যে ক্ষতিটা হবে, সেটি ক্ষতিপূরণের কোনো মানদণ্ড নেই। 3 নম্বরে আপনি দেখলেন, আর্থিক ক্ষতিপূরণ দ্বারা সেই ক্ষতিটাকে নিরূপণ করা যায় না। তারপরে 4 নম্বরে আপনি লিখতে পারেন, ক্ষতিপূরণ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। 5 নম্বরে লিখতে পারেন, আদালতের মামলার সংখ্যাধিক্য বা বিচারিক যে প্রক্রিয়া সেটি বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকলে। তাহলে এই বিষয়গুলো যখন থাকবে, তখন আদালত চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রিটা মঞ্জুর করবেন বা ডিক্রি দিবেন। এই হলো মোটামুটি এমসিকিউকে রিটেনে কনভার্ট করা। এখন প্রথম 3 দিন তো আপনি প্রশ্ন কীরকম আসে না আসে সেই ধারণা নিতে চলে গেল, তারপরের 15 দিন চলে গেল। আপনি এই যে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে পড়ে সেই সাবজেক্ট থেকে কী ধরনের প্রশ্ন আসে এবং কী ধরনের প্রশ্ন আসতে পারে এটার উপরে লিখে লিখে প্র্যাকটিস করলেন। তারপরের 5 দিন আপনি শুধু মোসাবিদা এবং প্রবলেমেটিক কোয়েশ্চেনগুলো নিয়ে পড়ে থাকবেন। আপনার মানে যেই পড়াগুলো পড়বেন সেগুলোকে 2 দিনটা ভাগ করে হয়তো দিনের একটা সময়ে আপনি শুধুমাত্র প্রবলেমেটিক প্রশ্নগুলো সলভ করলেন, অপর একটি সময়ে আপনি শুধু মোসাবিদাগুলো প্র্যাকটিস করলেন। এখন শেষ পরীক্ষার তারিখের কয়েকদিন আগে, 4-5 দিন আগে করে আপনি দুই থেকে তিনটি পরীক্ষা দেবেন মিনিমাম, একদম দুই থেকে তিনটি পরীক্ষা দেবেন 4 ঘন্টা সময় করে ফুল সাবজেক্টের উপর। এতদিন তো আপনি একটা একটা সাবজেক্ট ধরে ধরে একটা একটার উত্তর লিখে প্র্যাকটিস করেছেন। এখন আপনি এই সাতটা সাবজেক্ট ধরে আপনি 4 ঘন্টা হাতে সময় নিয়ে প্র্যাকটিস করা শুরু করবেন। সেটা হতে পারে কোনো কোচিং সেন্টারের অধীনে, অথবা আপনি যার অধীনে পড়াশোনা করতেছেন তার অধীনে, অথবা নিজে বাসায় কোনো একটা, কি বলে, প্রশ্ন ব্যাংক দেখে সেই প্রশ্ন থেকে ধরুন 22 সাল, 23 সাল বা 20 সাল, 18 সাল, এরকম প্রত্যেকটা সালের লিখিত প্রশ্ন যেগুলো আছে সেগুলো ধরে ধরে আপনি বাসায় 4 ঘন্টা সময়ের মধ্যে আপনি 100% অ্যান্সার করতে পারছেন কিনা সেটি প্র্যাকটিস করবেন। এই হলো মোটামুটি লিখিত পরীক্ষার প্রস্তুতি। আমি পরবর্তীতে প্রবলেমেটিক কোয়েশ্চেনগুলো কীভাবে সলভ করতে হয় অথবা মোসাবিদা কীভাবে লিখতে হয় সে বিষয়ের উপরে আলোকপাত করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।